বলে আবার আমি বললাম যে হরিতলার চৌমাথাটার দিকে যে বাঁ দিকে যে ঢালাই রাস্তাটা চলে যাচ্ছে এদিকটাতে এসে আসুন।
গাইস দেখো আমরা বেতর শাক কিনে খাই, আর এদিকে দেখো আমাদের আলুর জমিতে বেতর শাক পুরো হয়ে রয়েছে। এগুলো হচ্ছে গিয়ে এগুলো গরুকে দেয়, মানে এখানে কেউ খেতে চায় না। তারপরে এখন মা বলছে এখন এগুলো কেউ খাবে না, কারণ বড় বড় হয়ে গেছে, দেখো ফুল হয়ে গেছে সেই কারণে। কিন্তু আমাদের ওখানে এগুলোই বিক্রি হচ্ছে কত টাকা, আগের দিন এক আটি নিয়ে এসে কত, দশ টাকা না পনেরো টাকা।
আরে ব্যাগ দুটোর জন্য তো তুলতে পারছি না।
তো আমি আর মা একটু বাজারে গেছিলাম, তো ফিরছি, তো ফেরার সময় দেখে ঝুড়িও কিনে নিয়ে ফিরছি দেখো। তো যাওয়ার সময় যে দেখছি, দেখে এখন আমার তুলতে ইচ্ছে করছে। মা বলছে এই এগুলো নিবি নাকি, এগুলো পেকে গেছে বড় হয়ে গেছে। আমি বলছি এগুলোই আমাদের ওখানে কত দাম দিয়ে কিনতে হয়। দেখো এই যে আলুর জমিতে এগুলো জঙ্গল বলতে পারো, কেননা আলুর জমি থেকে তুলে ফেলে তুলে ফেলে সে তো এখন গরুতে খাবে, ছোটো থাকতে তো সবাই খেয়েছে।
কেটে কেটে গরুতে খাবো।
যাই হোক, তো অনেক হয়েছে মানে আলুর জমির মধ্যেই এগুলো হয়। আর দেখো এগুলো সব পেকে গেছে, এই যে এগুলো সব পেকে গেছে, এগুলো হচ্ছে গিয়ে বেতর শাকের সব ফুল হয়ে গেছে, এগুলো খাওয়া যাবে না আর। আমার তো দেখে তুলতে ইচ্ছা করছে, বাট প্রচণ্ড রোদ। কচিগুলো তুলবো, ওরে বাবা
অনেক আছে ওখানে।
দেখে লোভ লাগছে। হ্যাঁ
আমার ব্যাগ দেখ
এ দেখো কত শাক।
তো গাইজ তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করে দিচ্ছি, বাট ইন্ট্রো দিতেই তো ভুলে গেছি। তো hello everyone, welcome back to my channel Sanchita's cooking and ব্লগের নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। তো দেখো সকালবেলা কিন্তু মা আর আমি গেছিলাম একটু বাজারে, আর আসার সময় কিন্তু মানে জমির মাঝখান দিয়ে যে রাস্তাটা আছে সেখান দিয়ে আসছিলাম। তাই এই বেতর শাক দেখে আমার খুবই লোভ লাগছে, তো মাকে বলছি দাও একটু তুলি। আর সর্ষে ফুল এখানে প্রচুর হয়েছিল, বাট সেই সময় তো আমি আসতে পারিনি, তাই আর ভিডিও করতে পারিনি। আর এত মানে দেরি করে এসেছি, মা বলছে এখন আর সর্ষে ফুল নেই, সবই ঝরে গেছে প্রায়। তাই কিন্তু আমি সর্ষে ফুল কয়েকটা তুলে নিচ্ছিলাম। সর্ষে ফুলের কিন্তু বড়া খাই, কে কে তোমরা সর্ষে ফুলের বড়া খেয়েছো একটু বলো তো। অনেকে আবার বলে সর্ষে ফুলের বড়া খায় নাকি? হ্যাঁ, আমরা কিন্তু সর্ষে ফুলের বড়া খাই, সর্ষে পাতার বড়া খাই, তাই জন্য কিন্তু এখান থেকে সর্ষে ফুল তুলে নিচ্ছিলাম। আর যদি কেউ দেখে তাহলে তো বকাবকি শুরু করে দেবে, কারণ সর্ষে ফুল তুললে যাদের জমি তারা কিন্তু বকাবকি করে, ঠিক আছে। আমি কিন্তু বলতে গেলে চুরি করেই কিন্তু নিচ্ছি ফুলগুলো, কেননা সর্ষে ফুল তুলে নিলে তো সর্ষে হয় না। যেহেতু এখন লাস্ট সিজনের, তাই এখন সর্ষে হয়েই গেছে, তাই এখন ফুল তুললে অতটাও অসুবিধা নেই। তাই কিন্তু এই দেখো এখানে কিন্তু সর্ষে ফুল তুলে নিচ্ছিলাম। তো বাড়িতে এসে তো মা রান্না বান্না শুরু করে দিয়েছিল। আর আমার না সত্যি কথা বলতে শরীরটা আজকে কেমন যেন খারাপ খারাপ লাগছে, আর আজকে আমার বাড়িও যাওয়ার দিন, ভালোও লাগছে না মনটা। তো আমি এসে স্নান টান করে নিয়েছিলাম। আর এদিকে আমার মা একটু নুন চিনির জল করে দিচ্ছিলো, শরীরটা ভালো লাগছিলো না বলে, তাই কিন্তু এখন নুন চিনির জল খাবো। আমি একটু রাস্তায় এখানে দাঁড়িয়েছিলাম, একটা পার্সেল আসার কথা রয়েছে, তো সেই কারণেই কিন্তু আমি দাঁড়িয়েছিলাম।
নুন চিনি তুই খাবি?
খাবো না খাবো না।
পার্সেল আসবে বলে দাঁড়িয়ে থাকা দাঁড়িয়ে রয়েছি, তিনি আবার চেনেন না, তাকে বলেছি চৌমাথাটা আছে হরিতলার, তার বাঁ দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে ওটাতে, ঠিক আছে, তো শোনা যাবে। তো রাস্তায় এখন দাঁড়িয়ে রয়েছি, আসলে যিনি আসবেন পার্সেল দিতে তিনি আবার চেনেন না, ঠিক আছে, চেনে না বলে আবার আমি বললাম যে হরিতলার চৌমাথাটার দিকে যে বাঁ দিকে যে ঢালাই রাস্তাটা চলে যাচ্ছে এদিকটাতে এসে আসুন। তো বললো ঠিক আছে বাইরে দাঁড়াতে, এই জন্য আমার বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছে। পার্সেল বলতে সঙ্গীর হচ্ছে কি একটা প্যান্ট অর্ডার করা হয়েছিল, ওটাই আজকে আসছে আর কি।
কি
তো এই যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, দেখি কখন আসে। এখন বাজে হচ্ছে একটা। মা সঙ্গী এখন গিয়ে মাংস নিয়ে আসলো, মা এখন মাংস রান্না করছে, তার জামাইয়ের জন্য করে পাঠাবে সেই কারণে। তো বিকালে বাড়ি চলে যাবো, আর একটু পরে মানে চারটের সময় বেরোবো। ভালো লাগছে না, যাওয়ার দিন আসলে তখন মনে হয় যেন আর যেতে ইচ্ছা করে না, যেতে ইচ্ছা করে না। দেখি পার্সেলটা আসুক, দেখো এখনো পাত্তাই নেই, পুরো রাস্তা ফাঁকা। আমার বোন এখানে দাঁড়িয়ে রয়েছে, ওর প্যান্ট আসবে না ওই কারণে কতক্ষণে দেখবে। খুচরো আছে ওর মধ্যে? চলো মা চলে এসেছে, দেখি খুলি, লাইটটা জ্বালা, খোল, এটা খোল, খুলে দেখ।
কি করবো?
ওরকম না, আস্তে আস্তে, এই একটা কাঁচি নিয়ে, কাঁচি নিয়ে এখানটা দিয়ে কেটে দে। হুম ব্যাস, দেখি কেমন আসলো, আমার পছন্দ কি না দেখি খোল। দাঁড়াও না দেখছি এটা পার্সেলটা, সঙ্গে প্যান্টটা দেখছিলাম কেমন। আগের দিন একটা প্যান্ট কিনলো দামি, একটা নর্মাল একটা কিনেছে ওই পড়তে পড়তে যাওয়ার জন্য।
কত সাইজ দিয়েছি রে?
ছোট হবে নাকি দেখি পর দে, ঠিক হবে পরে একবার দেখ, ওইটা খোল, খুলে পরে।
না না ঠিকই হবে, ঠিক হবে। ছাড়তে বন্ধ কর। কি হয়ে আছে? তো একটু একটু কি তুললি এটা?
এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ছাড়। হুম হয়েছে।
ঠিকই হয়েছে। তো ও তো ক্যামেরার সামনে আসতেই চায় না, আর আমি এখন <laughs> প্যান্টের ছবিটা তুলছি বলে বলছে তুই হয়েছে এবার সরা। <laughs> তো যাই হোক, এই মানে প্যান্টটাই ও নিয়েছিল অনলাইন থেকে, মানে ক্যাজুয়াল পরার জন্য বাড়িতে।
শরীরটা প্রচণ্ড উইক লাগছে, কেন কি জানি মানে ভালো লাগছে না, হাত পা কাঁপছিলো, ওই জন্য মাকে বললাম একটু নুন চিনির জল করে দিতে। নুন চিনির জলটা খাই, আমার এরকম মাঝে মাঝেই হয়, হলে আমি নুন চিনি জল খাই তারপর ঠিক হয়। তো ওই জন্য যে নুন চিনির জল করে দিল মা, এখন খাচ্ছি। মা এখন রান্না করছে, সঙ্গে চিকেন আনলো, চিকেন রান্না করছে। তো মা এদিকে চিকেনটা কষাচ্ছিল, তো আমি একটুখানি আসলাম, এসে বললাম তাহলে আমাদের একটু কষা দিয়েই ভাত দিয়ে দাও, এখনই খেয়ে নিই, কেননা দুপুর তো হয়েই গেছে, দুপুরবেলাতে মা পাঠাবে বলে আর কি রান্না করছিল। অল্পই মাংস আনা হয়েছিল, তার জামাইয়ের জন্য করে পাঠাবে, কেননা ও আবার মায়ের হাতে চিকেন কষাটা খেতে ভালোবাসে যে কারণে। তো আমি বললাম একটু কষা তুলে দাও, আমি আর সঙ্গী খেয়ে নিই ভাত। তো বোন আর আমি দুজনেই বসে গেছি খেতে। তো এখন হচ্ছে ভাতটা খেয়ে নিচ্ছি, আর ওদিকে মা একটু সামান্য জল দিয়ে চিকেনটা একটু কষিয়ে নেবে ভালো করে। যাই হোক, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, একটু পরে আবার মানে রেডি হতে হবে বাড়ি যাওয়ার জন্য। তো খেয়ে নিই, তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে গিয়েছিলাম। দেখো আমার মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে আমার ভালোই লাগছে না, মানে উঠতে ইচ্ছে করছিলো না। সাড়ে তিনটে বেজে গেছে বলে মা ডাকলো, কেননা চারটের সময় বেরোবো সেই কারণে চারটে দশ পনেরোতে টোটো আসতে বলেছে। আর মা এদিকে ব্যাগ আমাকে গুছিয়ে দিচ্ছিলো, আর এদিকে একটা ছোট্ট একটা গোটা কুমড়ো ছিল, সেই কুমড়োটা দিচ্ছিলো, বাট আমি নিতে পারবো না, তাই জন্য মা বললো ঠিক আছে তাহলে হাফ করে দিই। তো হাফ কেটে দিয়েছে আর হাফ মা রেখে দিল ঘরের জন্য। আমি বললাম গোটা নিতে পারবো না। এদিকে শাক ঠাক সব মা দিয়ে দিয়েছে, তারপরে পিঠে পায়েস করে দিয়েছিল। আর এদিকে হচ্ছে গিয়ে একটু দুধ ছিল ঘরে, মানে প্রতিদিন যে মা দুধ নিয়ে আসে, তো মা বললো যে এই দুধটাও নিয়ে যা, তোরা বাড়িতে খেতে পারবি, না হলে পায়েসও জাল দিয়ে খেতে পারবি। যাই হোক, এদিকে একটা ঝুড়ি মাকে বলেছিলাম আমি নেব, তো ভালো করে কিন্তু মা এদিকে দেখো ভালো করে ব্যাগটা একদম গুছিয়ে দিল আমাকে। আর আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, মনটাও ভালো লাগছিল না, বাড়ি যেতে ইচ্ছে করছিল না সত্যি কথা বলতে, কিন্তু কিছু করার নেই। আর এইদিকে দেখো কত সর্ষে ফুল হয়েছিল। আমি যদি কিছুদিন আগে আসতাম ভালো বেশ ফুলগুলোতে ভিডিও করতে পারতাম, বাট অনেকদিন পরে এসেছি তো সেই কারণে কিন্তু ফুল টুল সব ঝরে যাচ্ছে, মানে এখন আর কি সর্ষে উঠবে সেরকম টাইম হয়ে গেছে ওই কারণে। আর আমার মুখটা দেখে বুঝতেই পারছো মানে নিজের জায়গা ছেড়ে যেতে কীরকম একটা মনটা সত্যিই খারাপ লাগছিলো, ভালোই লাগছিল না। তো চলো স্টেশনে যাই, গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। তো দেখো দেখতে দেখতে কিন্তু স্টেশনে চলেও এসেছি। এই যে আমার বাপের বাড়ির গ্রাম ধাত্রীগ্রাম স্টেশন। আর এই জায়গাটার নাম ধাত্রীগ্রাম কেন হয়েছে জানো বন্ধুরা? কেননা আমাদের ধাত্রীগ্রামে আগে জগদ্ধাত্রী পুজো কিন্তু খুব ভালো হতো, সেখান থেকে কিন্তু ধাত্রীগ্রাম নামটা হয়েছিল। তো যাই হোক, তারপরে কিন্তু এখন চলে এসেছি শ্যামনগর স্টেশনে। আর স্টেশনে আমার বরমশাই বললো শরীরটা খারাপ যখন আমি নিয়ে আসবো। তো তারপর দেখো এখন বসেছিলাম স্টেশনে।
আর বাড়িও চলে এসেছি দেখো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সামনের বৃহস্পতিবারই কিন্তু আমার এক দেওরের বিয়ে আছে, তাই মায়ের কাছ থেকে এই শাড়িটা নিয়ে এসেছি, ডুয়েল টোনের শাড়ি, কি সুন্দর দেখো শাড়ির কালারটা। আর এটা না তোমাদের এই কালারের দেখতে মনে হচ্ছে, আবার কিন্তু একটু লাইট পড়লে এটা রানি কালার, পিঙ্ক কালার দেখতে লাগছে, মানে ডুয়েল টোনের যে শাড়িগুলো সেই শাড়িগুলো। তো যাই হোক, আর ওইদিকে কিন্তু মা বেডশিট একটা আমাকে নতুন বেডশিট দিয়েছে, মানে মামা বাড়ি থেকে প্রত্যেক বছর দিদা বাড়ি দিদার আর কি কোঅপারেটিভ জিনিস পায়, সেখান থেকে কিন্তু আমাকে একটা বেডশিট দিল মা। তো চলো দেখো বাড়িতে চলে এসেছি। আর আজকে মুখটা আমার দেখেই বুঝতে পারছো একদম মানে শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল। আর মা এদিকে কিন্তু চিকেন পাঠিয়ে দিচ্ছিলো, আর আমার শাশুড়ি মা একটু রুটি করে নিয়েছিল রাতের জন্য। তো চলো আজকে রাতের ডিনারে আমাদের কিন্তু ছিল চিকেন কষা আর রুটি। তো এই খেয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।